নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা এসেছি সেটা আপনাদের যেমন খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করবে, তেমনি আপনাদের ওজনকে নিয়ন্ত্রণ করবে, তেমনি আপনাদের রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করবে। এবং সেটি কি সেটা নিয়েই বলবো। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে সেটা কি। অত্যন্ত সহজলভ্য এবং প্রায় সারা বছর পাওয়া যায়, সেটা হলো আমাদের পেয়ারা পাতা। পেয়ারা পাতা আলোচনার আগে পেয়ারা সম্পর্কে দু চার কথা বলবো। পেয়ারা পাতা হলো ভিটামিন সি যুক্ত, একটু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি অনেক ফলেই আছে, কিন্তু অনেক ফলের মধ্যেও বলবো যে এটি হলো একটি অন্যতম ফল পেয়ারা। এই পেয়ারার মধ্যে ভিটামিন সি ছাড়াও আছে আয়রন আছে, তাছাড়া এটি antioxidants সমৃদ্ধ। ফলে আমাদের এটা রোগ প্রতিরোধের জন্য ভীষণ কাজে লাগে পেয়ারা। পেয়ারার যেমন গুণ আছে, তেমনি পেয়ারা পাতারও কিন্তু অসংখ্য গুণ আছে। এই শুধুই ফল নাই, গাছের পাতাও আমাদের প্রচুর কাজে লাগে, প্রচুর কাজে লাগে, বহু গুণে গুণান্বিত। তার মধ্যে দু চারটে তো অবশ্যই আজকে আলোচনা করব। কিভাবে ব্যবহার করবেন সেই পাতা সেটা নিয়েই বলবো। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, subscribe করুন আর শেয়ার করে দিন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। দেখুন আমাদের পেয়ারা পাতাকে কিভাবে ব্যবহার করব। এক তো আমরা খাওয়ার দু ঘন্টা আগে এবং খাবার দু ঘন্টা পরে যদি পেয়ারা পাতা খান, সেটা যেমন আমাদের হজম শক্তিকে ভালো করে, ঠিক তেমনি করে ধরুন খাবার দু ঘন্টা আগে যদি পেয়ারা খান, তাহলে আমাদের অনেকক্ষণ পেট ভরা থাকে, পেট ভরার অনুভূতিটা থাকে। এতে মাত্র সাতাশ ক্যালোরি থাকে, খুব একটা খিদে পেতে দেয় না। পেয়ারা খাবার পরে খেয়ে দেখবেন। আর খাওয়ার পরে খেলেও এটা ভীষণ উপকারে দেয়, আমাদের হজমটা বাড়ায়, হজম শক্তিকে বৃদ্ধি করে, গ্যাস অ্যাসিডিটি কমায়, আমাদের কনস্টিপেশনের প্রবণতাকে কমিয়ে দেয়। তাই আমরা বলি না, খাবার পরে পেয়ারা অবশ্যই খাবেন। আর একটা কথা কি, যেমন পেয়ারা খেতে বলি, ঠিক তেমনি করেই পেয়ারা পাতাকে ফুটিয়ে চায়ের মতো করে ফুটিয়ে পেয়ারা পাতার চা বা পেয়ারা পাতা ফোটানো জলও যদি খাবার দু ঘন্টা বাদে বা দু ঘন্টা আগেও খেয়ে নেন, কোনো অসুবিধা নেই, একই উপকার দেবে। আপনাদের ওজনকেও যেমন নিয়ন্ত্রণ করবে, তেমনি রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ ডায়াবেটিসকে কন্ট্রোল করবে, আর অবশ্যই কোলেস্টেরলকে কমাতে সাহায্য করবে।
তো পেয়ারা পাতার উপর আপনারা নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন। আর আমরা অনেকেই তো আছি যারা দাঁতের ব্যথা হলে বলি না পেয়ারা পাতা ফোটানো জল দিয়ে কুলকুচি করতে, বা গলা ব্যথা হলে বলি আমরা পেয়ারা পাতাকে ফোটান, ফুটিয়ে সেই জলে গার্গেল করুন, বা পেয়ারা পাতা ফোটানো জল কি আমাদের উপকার দেয়, আরও ব্রঙ্কাইটিস কমায়, সর্দি কাশি প্রতিরোধ করে। যেহেতু এতে ভিটামিন সি আছে সেহেতু আমাদের সর্দি কাশিকে প্রতিরোধ করতেও সাহায্য করে এই পেয়ারা পাতা। আমাদের স্কিন বলুন, চুলের যে আমাদের যে স্কাল্প যেটাকে বলি, সেখানেও তো স্কিন আছে, স্কিনের জন্য পেয়ারা পাতা ভীষণ উপকার। আমাদের পেয়ারা পাতা কি করে, আমাদের ফ্রি র্যাডিক্যালসগুলোকে দূর করে, আমাদের চুলের গোড়াকে মজবুত হতে সাহায্য করে। তাই পেয়ারা পাতা ফোটানো জল যদি চুলে লাগান তাহলে আমাদের চুলের গোড়া মজবুত হবে, খুশকিকে দূর করে। এছাড়া মুখে কি করে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা পিম্পলসের মতো সমস্যা থাকলে সেই সমস্যাগুলোকেও কিন্তু দূর করে। তাই নিশ্চিন্তে এর উপর ভরসা রাখতে পারেন। আর সবথেকে বড় কথা, বার্ধক্যজনিত যে সমস্যা আছে বা বার্ধক্যজনিত যে লক্ষণ আছে, সেই বার্ধক্যজনিত লক্ষণগুলোকেও কিন্তু দূরে রাখে। ভিটামিন সি এর কাজই তাই, আমাদের শরীরকে রক্ষা দেওয়া, রক্ষা করা। তো সেই কারণে এছাড়া তো আগেই বলেছি যে কোলেস্টেরল এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। সাথে সাথে কি হয়, কোলেস্টেরল এবং ডায়াবেটিস যে মুহূর্তে নিয়ন্ত্রণ হয়ে যায় সেই মুহূর্তেই হার্ট অ্যাটাক বলুন, স্ট্রোক বলুন, এর সম্ভাবনাও কিন্তু অনেক কমে যায়। ফলে এই নিয়ে এর হাত থেকে সহজ কথায় যেটা বলতে পারি, আপনারা রেহাই পাবেন। তাই প্রতিদিন পেয়ারা তো অবশ্যই খেতে পারেন, পেয়ারা পাতাকেও অবহেলা করবেন না, পেয়ারা পাতাকেও নিশ্চিন্ত মনে ব্যবহার করুন। দাঁতকে মজবুত রাখতে গেলে, দাঁতের ব্যথা কমাতে গেলে পেয়ারা পাতা, কচি পেয়ারা পাতা চিবিয়ে চিবিয়ে খান, একই উপকার হবে, হজমও ভালো হবে। পেয়ারা পাতা আমাদের আর কি করে, পাচনতন্ত্রে যে আমাদের ক্ষতিকর যে জীবাণুগুলো থাকে বা ভাইরাস থাকে বা ব্যাকটেরিয়া থাকে, সেগুলোকে ধ্বংস করে। সেগুলোকে ধ্বংস করে বলেই আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে, হজম ক্ষমতা বৃদ্ধি পায়। তাই অবশ্যই নিশ্চিন্ত মনে আমরা এর উপরে নির্ভর করতে পারি। প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পেয়ারা পাতার উপরে ভরসা রাখুন, ভরসা রাখুন, কোনো ক্ষতি হবে না। তাই পেয়ারা পাতার চা প্রতিদিন পান করুন। একটু হালকা গরম রাখবেন, ভালোই লাগবে খেতে। প্রয়োজন হলে পেয়ারা পাতার সঙ্গে একটু তেজপাতা বা তুলসী পাতাও মিশিয়ে নিতে পারেন, অনেক বেশি উপকার পাবেন।
তো মুখে দুর্গন্ধ থাকলেও কিন্তু পেয়ারা পাতা আমাদের দুর্গন্ধকেও দূর করতে সাহায্য করে। এছাড়া যদি অ্যালার্জি থাকে, সে অ্যালার্জিকে দূর করে, গলা ব্যথা তো বলেইছি দূর করে, দাঁতের ব্যথাও বলেছি দূর করে। আর কি করে, দৃষ্টিশক্তি উন্নত করে। আমাদের চোখের যে পাওয়ার, সেই পাওয়ারকেও কিন্তু উন্নত করতে সাহায্য করে আমাদের এই পেয়ারা পাতা। এই পাতায় আছে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বৈশিষ্ট্য। ফলে আমাদের সিস্টেমের মধ্যে যে বিপজ্জনক সেল বা ভাইরাসগুলো আছে সেগুলোর সঙ্গে লড়াই করে এবং সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। এইসব উপাদান আমাদের মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। ফলে কি হয়, দ্রুত চিকিৎসার ক্ষেত্রে এই পেয়ারা পাতার ঘরোয়া প্রতিকার অসংখ্য মানুষের কাছে নির্ভরতার এক মানে মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তাই অল্প খরচে, প্রায় বিনা ব্যয়ে, প্রায় বিনা ব্যয়ে কথা কেন বলছি, আমাদের এখানে বহু বাড়িতে পেয়ারা গাছ আছে, এছাড়াও টবেও অনেকে পেয়ারা গাছ করে নিচ্ছে। তাই পেয়ারা বা পেয়ারা পাতার জন্য চিন্তা করতে হয় না। তাই সম্পূর্ণভাবে বিনা ব্যয়ে আপনি আমাকে আপনাকে সুস্থ রাখতে পারবেন। এছাড়াও পেয়ারা পাতা আমাদের রিপ্রোডাক্টারি যে সিস্টেম আছে, যেটাকে আমরা বলি প্রজনন ক্ষমতা বা প্রজনন সিস্টেম বা তার যে স্বাস্থ্য বা হেলথ, সেটাকে উন্নত করতে সাহায্য করে। নারী বলুন পুরুষ বলুন, উভয়ের ক্ষেত্রেই এটা ভীষণভাবে উপকারী। পুরুষদের ক্ষেত্রে স্পার্মের কাউন্টকে বাড়াতে সাহায্য করে, শুক্রের যে সংখ্যা তাকে বৃদ্ধি করে। আর নারীদের ক্ষেত্রে বলবো, যাদের পিরিয়ডিক্যাল পেন হয়, প্রচুর পরিমাণে পেন হয় বা ব্যথা থাকে, সেই পেনকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর খুব ভালো হয় যদি পেয়ারা পাতাকে চা, যে চা বলুন বা জল বলুন, তার সঙ্গে যদি একটু অশ্বগন্ধার গুঁড়ো হাফ চামচ মতো মিশিয়ে নেন বা এক চামচ মতো মিশিয়ে নেন, তাহলে এর উপকার আরও একশো গুণ বেড়ে যায়। প্রজনন ক্ষমতা সহজেই বৃদ্ধি পেতে পারে। আর কি হবে, চুল যদি আপনারা লম্বা করতে চান তাহলে হেয়ার মাস্ক, হেয়ার মাস্ক তার সঙ্গে পেয়ারা পাতা মিশিয়ে নিন। দেখুন চুলকে লম্বা করবে, চুলের খুশকিকে মানে খুশকি থেকে মুক্ত করবে, চুলের হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এছাড়া যদি কোনো স্থানে ব্যথা থাকে, পেয়ারা পাতাকে বেটে রস করুন, সেই রসকে গরম তেলের সঙ্গে মেশান, মিশিয়ে ব্যথার স্থানে বা আক্রান্ত স্থানে হালকা হাতে মালিশ করুন। দেখুন আস্তে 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 ব্যথার উপশম হবে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, একদিন মেখে বললে হবে না, আপনি অন্তত দিন পনেরো নিয়মিত তো ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন তফাতটা। এবার বলবো কিভাবে বানাবেন পেয়ারা পাতা।
এক লিটার মতো জল নিন, তাকে মাঝারি আঁচে ভালো করে গরম করুন। তার মধ্যে পাঁচ ছটা পাতা, পাকা পাতা নয় কিন্তু, মানে একটু কচি থেকে একটু বড় হয়েছে যে পাতা, সেই পাতা পাঁচ ছটা নিন, দিয়ে ভালো করে ফোটান। ভালো করে ফুটিয়ে তিন ভাগের এক ভাগ অবস্থায় নামিয়ে নিন। এটা হালকা গরম অবস্থায় ছেঁকে নিয়ে দিনে দুবার পান করুন। দেখুন মিরাকেল ঘটবে, ঘটবেই ঘটবে। পেয়ারা পাতা পেয়ারা মতোই অসংখ্য গুণে গুণান্বিত। তাই একদিনও আপনি দেরি না করে অবশ্যই ব্যবহার শুরু করুন। দেখবেন উপকার আপনি পাবেন, পাবেন এবং পাবেনই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরবর্তী এরকম আরও একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওতে আপনাদের কাছ সঙ্গে নতুন কিছু আবার শেয়ার করে নেব। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন, অনুরোধটুকু রইল। আর আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।